আমার অন্তরে ঘা, ও আমার অন্তরে ঘা, bondhure tor premer dagate buk ফেটে যায় সেই নিদারুণ, বুক ফেটে যায় সেই নিদারুণ ব্যথার আঘাতে। আমার অন্তরে ঘা, ও আমার অন্তরে ঘা, bondhure tor premer dagate। ভালোবাসার ঘুম ভাঙাইয়া যাবি যদি মন রাঙাইয়া রে, ভালোবাসার ঘুম ভাঙাইয়া যাবি যদি মন রাঙাইয়া রে। ও তুই আইলি কেনে ফাগুন বনে, আইলি কেনে ফাগুন বনে আগুন লাগাতে। আমার অন্তরে ঘা, ও আমার অন্তরে ঘা, bondhure tor premer dagate। ভালোবাসার ঘুম ভাঙাইয়া যাবি যদি মন রাঙাইয়া রে, ভালোবাসার ঘুম ভাঙাইয়া যাবি যদি মন রাঙাইয়া রে। ও তুই আইলি কেনে ফাগুন বনে, আইলি কেনে ফাগুন বনে আগুন লাগাতে। আমার অন্তরে ঘা, ও আমার অন্তরে ঘা, bondhure tor premer dagate। দিন চলে যায় রাত আসে, আসমানে চাঁদ তারা হাসে রে। দিন চলে যায় রাত আসে, আসমানে চাঁদ তারা হাসে রে। আমার নয়ন দুটি জলে ভাসে, নয়ন দুটি জলে ভাসে, তুই না থাকাতে। আমার অন্তরে ঘা, ও আমার অন্তরে ঘা, bondhure tor premer dagate। বুক ফেটে যায় সেই নিদারুণ, বুক ফেটে যায় সেই নিদারুণ ব্যথার আঘাতে। আমার অন্তরে ঘা, ও আমার অন্তরে ঘা, bondhure tor premer dagate।